হাজব্যান্ড যেহেতু তাড়াতাড়ি ভাত খেয়ে মসজিদে চলে যাবে, তাই 11টার মধ্যে আমার রান্নাটা শেষ করে ফেললাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখনও কিন্তু 12টা বাজে নাই, আমার 11টায় কিন্তু রান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। যাই হোক, এটা ছিল গতকালকে রাত্রে আমার হাজব্যান্ড হচ্ছে ওনার একটা মানব সেবামূলক একটা প্রোগ্রামে গিয়েছিলেন। ওখান থেকে আসার সময় হচ্ছে রিয়াজউদ্দিন বাজার থেকে যে আমার জন্য, আমাদের বাসার জন্য আর কি সবজি নিয়ে এসেছে। আমার পছন্দের হচ্ছে কাঁঠাল বিচি, ভীষণ পছন্দের কাঁঠাল বিচিও নিয়ে এসেছে বেশ কিছু। আবার হচ্ছে যে কচুর ফুল যেটা, সেটাও আমি খুব পছন্দ করি, সেটাও নিয়ে আসলো। সাথে হচ্ছে যে বাংলা কলা, আমাদের রেগুলার খাবার লেবু, সেটাও তো প্রতিদিনের কোনো না কোনো প্রয়োজন হয় আসলে। এরপরে আলু, আলু নিয়ে এসেছে 5 কেজি। আসলে আলুর দামটাও অনেক বেশি বেড়ে গিয়েছে। যাই হোক, এই যে কাঁঠাল বিচি, কাঁকরোল এনেছে, কাঁকরোলটাও ভীষণ পছন্দ, আমার হাজব্যান্ডও কিন্তু পছন্দ করে। যদিও বা সবজি আমার আগের কিছুটা আছে, তারপরেও রিয়াজউদ্দিন বাজারে মোটামুটি দামটাও কম থাকে আর ভালো জিনিস পাওয়া যায় বিশেষ করে, যার কারণে আসলে ওখান থেকে নিয়ে আসা। যেহেতু ওইদিকে গিয়েছে আসলে হাতের কাছে পাওয়াতে সেগুলো নিয়ে এসেছে। যাই হোক, বাজার সাজার সব কিছু গুছিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি এটা আজকে সকালবেলা এই যে এটা হচ্ছে টমেটো সস বানাবো। আমি রেসিপিটা অলরেডি দিয়ে দিয়েছি। টমেটো সসের আমার ফ্রোজেন করা ছিল, ওটা বানিয়েছি। খুবই মজা হয় আসলে এই রেসিপিতে টমেটো সসটা বানালে, আমি দেখলাম। আর এদিকে যে সবজি টবজি সব কিছু রান্না করা হয়েছে, কলিজা দিয়ে যে ক্যাপসিকাম রান্না করেছিলাম, এটা গতকাল বিকেলবেলা এটা। আর আজকে সকালবেলা হচ্ছে যে পরোটা বানাচ্ছি। সকালে উঠে উঠে আমি প্রথমে পরোটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে যে হলুদ শুকাত দিয়েছি আমি, চুলার উপরে হালকা আঁচ দিয়ে হলুদটা শুকিয়ে নিই। আমি মশলা টশলা সব কিছু প্রায় সময় এভাবেই শুকিয়ে নিই, যেহেতু রোদে দেওয়াটা খুবই ঝামেলার, ছাদে উঠতে হয় কিংবা ধুলবালি কিংবা বৃষ্টি আসলে আবার আনতে হয়, অথবা পাখিরা কিংবা কাক পাখি দেখা যায় যে খেয়ে ফেলে, নষ্ট করে। যাই হোক, যার কারণে হচ্ছে আমি চুলায় শুকিয়ে নিয়ে এদিকে হেল্পিং হ্যান্ডকে বললাম, তুমি কলার ফুল, কচুর ফুলগুলো একটু কুটে নাও, রান্না করব। আর হাজব্যান্ডকেও নাস্তা দিয়ে দিলাম, উনিও খেয়ে নিচ্ছে। আর এদিকে আমার হাজব্যান্ডের যেহেতু পেটে একটু ডিস্টার্ব করতেছে, বললো যে রং চা দাও, তার জন্য হালকা একটু রং চা করে দিচ্ছি আর কি। আসলে একার হাতে আমি সব কিছু গুছিয়ে সব রান্না বান্না সব কিছু করি। আর এখন হচ্ছে যে রং চাটা দিয়ে দিচ্ছি আর কি। জাস্ট এখানে আমি চা পাতা দিয়েছি আর একটু দারচিনি দিয়েছি, যাতে ফ্লেভারটা ভালো লাগে খেতে আসলে, যেহেতু জাস্ট রংটাই খাবে। যার কারণে দেখা যায় এই সমস্ত জিনিস কিছু একটা টুকটাক দিলে খেতে ভালো লাগে। আর এদিকে এই যে রান্নার জন্য চিকেন, রুই মাছের মাথা, তারপর হচ্ছে যে মুরগির ব্রেস্টের মাংস, এগুলাও আমি ম্যারিনেট করে রাখবো বাচ্চাদেরকে নাস্তা করে দেওয়ার জন্য, কোনো একটা রেসিপি করে দেওয়ার জন্য। এদিকে ডাল ভিজিয়ে দিয়েছি, ডাল ছাড়া আমার বাসায় তো আসলে খাওয়াই হয় না। এই যে রুই মাছের মাথাগুলো আমি কষিয়ে নিয়েছি সব কিছু মশলা টশলা দিয়ে। এখন গরম পানি দিয়ে জাস্ট রান্নাতে বসিয়ে দিয়েছি আর কি। কিছুটা আজকে আলু দিয়েছি, রুই মাছের মধ্যে আলু সিদ্ধ করে আলুর ঘাটির মতো করে অল্প অল্প করে আলু দিয়ে দিয়েছি। আসলে মাছের মাথাটা খেতে কিন্তু অনেক মজা হয়, আমার হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করে। এই যে ভাতটাও রান্না হয়ে গিয়েছে 10:30টার মধ্যে। আমি আসলে সকাল সকাল সবসময়ই রান্নাটা আগে সেরে ফেলি, ঘর পুরো গুছিয়ে তারপর হচ্ছে আমি কিচেন রুমে চলে আসি। আমার রান্নাটা 11টার মধ্যে হয়ে যায়, যেহেতু আমার হাজব্যান্ডও খুব আর্লি ভাত খেয়ে ফেলে, যার কারণে এই যে আমি কত কাজ করলাম টেবিলের মধ্যে, নাস্তা বানাবো বিকালে, সব রেডি করে রেখেছি। আর আমার হেল্পিং হ্যান্ড তো সকাল থেকে দুপুর পর্যন্ত শুধু ঘর মুছতে মুছতে তার সময়টা চলে যায়। আসলে এরকমই, নিজের কাজ নিজে যেভাবে করি, হেল্পিং হ্যান্ড হাজার টাকা দিলেও কিন্তু তারা ওভাবে করে আন্তরিকতার সহিত করে না। যাই হোক, এই যে দেখুন আমি কিন্তু রান্না অলরেডি 11টার মধ্যে সেরে টেবিলে দিয়ে দিয়েছি। যেহেতু সবাই একসাথে খায় না আসলে, যার কারণে এইভাবে করে ডেকচি সহ দিয়ে দিলাম আর কি। আর হেল্পিং হ্যান্ডকে বললাম, তুমি কাঁঠালের বিচি কিছু ছিলে নাও। এদিকে হচ্ছে আমি ছোটো মেয়ের জন্য, এই যে আমার মাটার জন্য চিকেন দিয়েছি। সে আসলে চিকেন ছাড়া খেতে চায় না, দুই একদিন মাছ খেলে তার জন্য চিকেন রান্না করতেই হয়। এই যে চিকেন তান্দুরি করলাম, এটা অনেক বেশি মজা হয়েছে। আসলে আমি এই রেসিপিটা একবার দিব। আমি আজকের এই রেসিপিতে যেভাবে আমি করেছি ওটা ভীষণ মজা হয়। চুলায় চাইলে বা বাচ্চাদেরকে এভাবে করে তান্দুরি করে দিতে পারেন, বাচ্চারা খেয়ে মহা খুশি হবে আর নিজেদের কাছেও ভালো লাগবে। রুটি পরোটা কিংবা শর্মা বানিয়েও খেতে পারবেন চাইলে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।